হাই হ্যালো হাই হ্যালো বন্ধুরা, একটি আনন্দের খবর আছে এবং কিছুটা ভারাক্রান্ত আছে। তো সেই আনন্দের খবরটা আমি বলি যে আমরা যে দু হাজার পঁচিশ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশের একটা নিউ ভ্যাকান্সি সম্পর্কে আজকে পিএসসি ডেপুটেশন দেওয়ার সময় জানা গেল যে আবার ক্লার্কশিপ আবার ক্লার্কশিপ আবার ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াসের শর্ট যে নিউ ভ্যাকান্সি সেটা আসবে। যে অনেকে কোশ্চেন করতে পারে যে এখনও সেই দু হাজার তেইশের ভ্যাকান্সির কোনো কিছু হলো না বা সবে প্রিলি হয়েছে, এখনও মেন্সের কোনো আপডেট নেই বা ভ্যাকান্সির ফুল আপডেট নেই, তারপরে আবার কি করে নিউ ভ্যাকান্সি আসতে পারে? একটি ভ্যাকান্সি শেষ না অবধি আরেকটি ভ্যাকান্সির নোটিশ কখনোই আসতে পারে না, এটাও সত্যি বাস্তব কথা। কিন্তু যেখানে ডেপুটেশন জমা দেওয়ার সময় যে আমরা পেয়েছি চেয়ারম্যান, সেখান থেকে আমরা যেটা জানতে পেরেছি যে ডিসেম্বর মাসে, এই বছরে ডিসেম্বর মাসে কি বেরোবে, যে যে সেখান থেকে একটা ওরা শর্ট নোটিশ মানে পেপার কাটিং যেটা বেরোয় আর কি, পিএসসি দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশের যে রিক্রুটমেন্ট, এটা তেইশ চব্বিশের যেটা আমাদের চলছে সেটা এখন অন প্রসেসিং, সেটার ভ্যাকান্সিও এখনও ফুললিভাবে অফিসিয়ালভাবে ডেটা আসেনি। তার কারণ যে থার্টি ফার্স্ট ডিসেম্বর এর পরে জানুয়ারি মাসের ফার্স্ট বা সেকেন্ড উইকে আমাদের দু হাজার তেইশ সালের যে নোটিফিকেশানটা এসেছিলো পিএসসি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের, তার কিন্তু ভ্যাকান্সি জানা যাবে দু হাজার পঁচিশের জানুয়ারি মাসে। এখনও পর্যন্ত একত্রিশে ডিসেম্বর না আসা অবধি তারা ডেটা সম্পূর্ণ কালেক্ট করবে, তারপরে নতুন বছরের জানুয়ারি মাসে তারা যে পুরনো ভ্যাকান্সিটা চলছে সেটা, আর নতুন ভ্যাকান্সি যারা পরীক্ষা অলরেডি খারাপ হয়ে গেছে বা যারা হতাশ হয়ে পড়েছ তাদের জন্য একটি সুখবর কি, দু হাজার পঁচিশ সালের এবং দু হাজার পঁচিশ ছাব্বিশের যে রিক্রুটমেন্টটা আসবে, কারণ সামনে দু হাজার ছাব্বিশ সালে ভোট আছে, তো ভোটের আগে এরা এটা বলছে যে রেগুলার প্রসেস হিসাবে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের আবার নতুন করে ভ্যাকান্সির একটা নোটিশ এরা ডিসেম্বরে দিয়ে দেবে। সেটা তোমার জানুয়ারি মাসের পরে সেটা অফিসিয়াল নোটিফিকেশান বেরোবে, ফর্ম ফিল আপ হবে এবং সেটাও দু হাজার পঁচিশ সালে প্রিলি হবে। আর যেগুলো এখন অনগোয়িং প্রিলি হয়ে গেছে, রেজাল্ট কবে দেবে বা অ্যান্সার কি কবে, তো মিসলেনিয়াসের অ্যান্সার অ্যান্সার কি দিয়ে দিয়েছে, তো ক্লার্কশিপের অ্যান্সার কিটা মোটামুটি ডিসেম্বরের লাস্টের দিকে বারো তারিখে আসার কথা ছিল। যাই হোক, অ্যান্সার কি এখনও ক্লার্কশিপের আসেনি, সেই ক্লার্কশিপের অ্যান্সার কি হয়তো ডিসেম্বরের লাস্টের দিকে দিতে পারে। এবং যে মেন্সটা হবে সেটা আমি বারবার বলছি মার্চ মাসে কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর মার্চ মাসে না হলে, কারণ কি মার্চ মাসে এনটিপিসি চলবে, তো এনটিপিসির মধ্যেই দিয়ে দেবে এবং সেটা জুন জুলাই মাসে মেন্স হবে, সেটাই টার্গেট নাও, কারণ একটা ইন্ডিয়ান রেলের পরীক্ষা চলবে, এটা আমরা জানি যে এখন যেমন টেকনিশিয়ানস বা জেই চলছে, তারপরে আরপিএফ কনস্টেবলটা বাকি আছে। এছাড়াও তোমার যে এনটিপিসি এবং গ্রুপ ডির ভ্যাকান্সি ডিসেম্বরে আসার কথা রেলের, এখনও দেয়নি, জানি না কবে বেরোবে শর্ট নোটিশ। তো এখান থেকে আরেকটা বলি, এই চ্যানেল থেকে যারা ব্যাংকিং প্রিপারেশান নিচ্ছ তাদের জন্য একটা এসবিআই ক্লার্কের তেরো হাজার ভ্যাকান্সি শর্ট নোটিশ বেরিয়েছে, সেটা সম্পর্কে আমি পরে ভিডিও বানিয়ে দেবো। প্রচুর প্রচুর ভ্যাকান্সি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, প্রায় বারোশো ভ্যাকান্সি রয়েছে এসবিআই ক্লার্ক। সেটা খুবই সহজ পরীক্ষা, সবাই দিতে পারো, যারা ক্লার্কশিপ দাও তারা নিশ্চয়ই ব্যাংকের ক্লার্কটাও দিতে পারো, কারণ কি এগুলো পাওয়া যায়, অনেক সহজে পাওয়া যায়। যাই হোক, তাহলে দু হাজার পঁচিশে কিন্তু জানা গেল, সেটা আমাদের কথা নয়, ওখানে চেয়ারম্যানের কথা, দু হাজার পঁচিশে পিএসসি Miscellaneous এবং ক্লার্কশিপ এগুলো আসবে। আর আইবি তোমার মেকানিক মোটর ভেহিকেলস আর আইডিও এগুলো রেগুলার প্রসেস নয় বা ভ্যাকান্সি নয়, এটা যতক্ষণ না ওবিসি কেস মিটছে ততক্ষণ এর নোটিশ অফিসিয়াল সাইটে আসবে না। যেটা আমরা জানতাম যে ডিসেম্বরে বেরোনোর কথা ছিল লাস্টের দিকে, কিন্তু না, এটা মোটর ভেহিকেলস এমভিআই এবং যে তোমার আরেকটা কি বললাম আইডিও, খুব একটা ভালো profile jobs I D O industrial development organisations বা মোটর ভেহিকেলস, এ দুটো দু হাজার পঁচিশ সালের যদি ওবিসি কেস মিটে যায় তাহলে এ দুটো হবে। হুম, আর তোমাদের যে পরীক্ষা দিয়েছো ক্লার্কশিপের, সেটা যাদের ভালো হয়নি তাদের কিন্তু আবার আরেকবার সুযোগ আসতে চলেছে পঁচিশ সালে। সুতরাং তারা পড়াশোনায় কম্পিটিশান জারি রাখো, কিন্তু কম্পিটিশান কখনোই কমবে না, কম্পিটিশান বারবার বাড়বে। তার জন্যে পড়া থেকে ডিট্যাচ হওয়া যাবে না বা ডিটাচড হওয়া যাবে না, পড়াশুনোর সাথে সবসময় যোগাযোগ রাখতে হবে। আর যারা রেলস এক্সাম দাও তাদের কিন্তু শর্ট দু হাজার পঁচিশ সালের যে ক্যালেন্ডার, দু হাজার পঁচিশ চব্বিশ সালে কিন্তু নভেম্বর মাসে ওরা একটা ক্যালেন্ডার জারি করে দিয়েছে, পঁচিশের ক্যালেন্ডার, কি কি মাসে কি কি ফর্ম বেরোবে। রেল কিন্তু ইংলিশ নেই, তো যারা ইংলিশে পারো না, ম্যাথ বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তাদের কিন্তু একটা বড় অপরচুনিটি। প্রতি বছর এসএসসি বা ব্যাংকের মতন রেলও প্রতি বছর আগাম আগাম জানিয়ে দেবে, এবং পিএসসিও কিন্তু সেই প্রসেসে যাচ্ছে আর কি, রেগুলার যে নোটিশটা বা প্রতি বছর বেরোনোর সেই ক্যালেন্ডারটা কিন্তু জানুয়ারিতে দেবে। পিএসসির কবে কি ভ্যাকান্সি বেরোয়, কখন কি হ্যাঁ ভ্যাকান্সি এবং কবে কি পরীক্ষা হবে, যেটা রেলও আগে করতো না, এসএসসিও করতো না।
হুম, তো এই রেল এসএসসি অনেক সংগ্রাম করতে হয়েছে, অনেক অনলাইন টিচাররা মিলে সেই কোভিডের সময় অনেকে আন্দোলন করায় এসএসসিও কিন্তু এক সময় ইরেগুলার ছিল, তো রেগুলার করে ফেলেছিল। সংগ্রামের কাছে সবার মাথা নত হতে হবে, সে যত বড়ই পাওয়ারে থাকুক, কারণ আগে পাবলিক তারপরে নেতাগোতা, ঠিক আছে? পাবলিক যা চাইবে সেটা সরকারকে মানতে হবে, তবে কি লিগাল, ইলিগাল কোনো কাজ হবে না। লিগাল প্রসেসে যদি পাবলিকের আন্দোলন জোরতর হয় তখন কিন্তু সরকারকেও সেটা মেনে নিতে হয়, লিগাল প্রসেস, ঠিক আছে? তাহলে এক সময় এসএসসি দেখবে দু হাজার সতেরোর আগে ওই সেই চার বছর তিন বছর পর পর বেরোতো, কিন্তু এখন দেখো সিজিএল বলো এমটিএস বলো ওই বছরের শুরুতে ক্যালেন্ডার জারি করে দেয়, কবে কি ভ্যাকান্সি বেরোবে, কবে কি ফর্ম ফিল আপ হবে, কবে পরীক্ষা হবে। এই জিনিসটা কিন্তু এখন সেন্ট্রালের একটাই বাকি ছিল, সেটা রেল। কিন্তু রেলও কিন্তু এখন সেই প্রসেসে আসতে বাধ্য হয়েছে। বিভিন্ন বিহারিরা, আমি বলবো ওদের ইউনিটি আছে, ওদের খান স্যার যখন আছে, ওদের খান স্যার নয়, এটা বলতে পারি অল ইন্ডিয়ার খান স্যার, তিনি কিন্তু সবসময় যুদ্ধ বা লড়াই করে গেছে। এছাড়াও আমি বলবো কোভিড নাইন্টিনের সময় সোহেল স্যার থেকে শুরু করে তারপরে আরও অনেক অন্য অন্য রাজ্যের যে স্যারগুলো ছিল রেলের জন্যে বা এসএসসি যারা কম্পিটিশান করায়, রাজা স্যার খুব ভালো ম্যাথ করাতো, রাজা স্যার, হ্যাঁ, হিরো টু জিরো। তো এই সমস্ত স্যাররা কিন্তু কোভিড নাইন্টিন বা দু হাজার কুড়িতে একটা ডিজিটাল ফরম্যাটে আন্দোলন চালিয়েছিল বলে আজকে কিন্তু এসএসসি রেগুলারভাবে হয় ব্যাংকের মতন। আবার মাঝখানে আন্দোলন হয়েছিল বিহারের অনেক ট্রেনের অনেক দুর্ঘটনা, সেখানেও ট্রেন রেলেও কিন্তু রেগুলার ক্যালেন্ডার জারি করে দিয়েছে। সুতরাং এবার থেকে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তাদেরকে আমি বলবো রেলের চাকরি তাদের একটা হবেই হবে, কারণ কি রেল প্রতি বছর জেই টেকনিশিয়ানস এগুলো তো নেবে, আর এনটিপিসি গ্রুপ ডি তো আছে, নন যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড নয় তাদের জন্য এনটিপিসি বা গ্রুপ ডি আছে, কিন্তু যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তাদের কিন্তু টেকনিশিয়ান এবং জেই প্রতি বছর বেরোবে। সেই দু হাজার পঁচিশের ক্যালেন্ডার দু হাজার চব্বিশের নভেম্বর মাসে দিয়ে দিয়েছে। আর যারা আমি বলবো স্টেটের জন্যে যারা আমার মনে হয় আন্দোলন করা উচিত, যে রেল বা এসএসসি যেমন সিজিএল সিএইচএসএল এরাও ইরেগুলার নোটিশ বের করতো, তো আন্দোলনের উপরে আর কোনো কথা নেই, সামনে ভোট আছে, তোমরা একটা বড় আন্দোলন টানো, দেখবে পিএসসিও বাধ্য হবে ক্যালেন্ডার দিতে রেলের মতন বা এসএসসির মতন, ঠিক আছে? তা তোমরা আন্দোলনটা যদি ফোকাস, আমি সবার কাছে এটাই রিকোয়েস্ট করব, যারা অনলাইন টিচার বা যারা স্যাররা আছে তারা একত্রিত হও, সেটা আমি বলবো না not only P S C but also You have to the P R B, মানে পুলিশ বোর্ড। পুলিশের রিক্রুটমেন্টটাও কিন্তু রেগুলারিটি মেনটেন করা উচিত এবং সাথে পিএসসি, পাবলিক সার্ভিস কমিশন, এ দুটোকে যদি আমরা এক্সাম ক্যালেন্ডার কোন মাসে কোন দিনে নোটিশ বেরোবে, কোন দিন পরীক্ষা হবে, কোন দিন তারা সাকসেস পাবে বা তাদের ডিবি বা ডকুমেন্ট ভেরিফিকেশানস হবে। আর যদি কেউ এসএসসি যারা টিচারের জন্য পড়াশুনো করছো, যদি তারা ভিডিও দেখতে দেখছো, তাদের একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা এসএলএসটির জন্য আন্দোলন করো। কারণ বহু বছর হয়ে গেল কোনো যারা সায়েন্স হোক বা আর্টস ব্যাকগ্রাউন্ড হোক, যারা ডিএলএড বিএড করে আসো, তারা অবশ্যই আন্দোলন করো যে রেগুলার প্রসেস, শুধু পরীক্ষা নিলে হবে না, ভ্যাকান্সি বের করতে হবে। চার ছয় সাত বছর হয়ে গেছে, এত টাকা দিয়ে বিএড ডিএলএড করে তোমরা বসে আছো, হুবহু টিচার হওয়ার যোগ্যতা আছে এমন এমন ছেলেপেলে, তোমরা কেন আন্দোলনে যাচ্ছ না? যদি সেন্ট্রাল বোর্ড কেঁপে যেতে পারে এক আন্দোলনে, তো স্টেট তো দূর কি বাত। ওকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। যেহেতু আমার এখন টেকনিশিয়ান বা জুনিয়র ইঞ্জিনিয়ারের রেলের পরীক্ষা চলছে, ওই জন্য আমি খুব একটা ভিডিওয়ে আসতে পারছি না, কিন্তু এটা স্টেটের পিএসসি বোর্ডের একটা ইম্পর্টেন্স মেসেজ ছিল যেটা তোমাদের কাছে দেওয়া ছিল। ডেপুটেশন জমা দেওয়ার সময় কিন্তু বলে দিয়েছে আবার দু হাজার পঁচিশের পিএসসি CLERKSHIP এবং Miscellaneous-এর আবার নতুন রিক্রুটমেন্ট আসবে এবং তোমার যে পিএসসি দু হাজার তেইশে যে ফর্মগুলো ফিল আপ হয়েছে, কয়েকদিন আগে যে পরীক্ষাগুলো হয়ে গেল CLERKSHIP এবং Miscellaneous, তার যে ভ্যাকান্সি এখনও অফিসিয়ালভাবে জানানো হয়নি, সেটা থার্টি ফার্স্ট ডিসেম্বর যাওয়ার পরে নিউ ইয়ারে ভ্যাকান্সি দেখিয়ে দেবে এবং সাথে সাথে কোন দিন কি মেন্স হবে সেটাও আমরা জানতে পারবো। আর ক্যালেন্ডারের জন্য, এক্সাম ক্যালেন্ডারের জন্য লড়তে হবে সবাইকে, টিচার উইথ স্টুডেন্ট সবাইকে যদি এক জায়গায় করা যায়, সেন্ট্রালের মতন যে পাওয়ারফুল তাদের যে আন্দোলন হয়েছিল, সেটা অনলাইন আন্দোলন হোক, সেটা ডিজিটাল মুভমেন্ট হোক বা ফিজিক্যাল মুভমেন্ট হোক, you have to write to the legal issue. It's all of the unity make powerfuls and between the back of the government. Okay, and we see again the next video. তো সবাই ভালো থাকো, সবার বেস্ট অফ লাক, সবাই ভালো করে পড়াশুনো করো।